হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে শোনাতে চলেছি সমুদ্র মন্থনের অমৃত কাহিনী। দেবতা, অসুর, শিব ও বিষ্ণুর মহাগাথা। চলুন শুরু করা যাক। আপনি কি জানেন, এক সময় দেবতা আর অসুর মিলে এমন এক অসাধারণ কাজ করেছিলেন যার ফলে বেরিয়ে আসে কামধেনু, লক্ষ্মী দেবী, ঐরাবত, এমনকি অমৃত। কিন্তু সেই অমৃত পাওয়ার আগে বেরিয়েছিল এক ভয়ঙ্কর বিষ, যা সমগ্র বিশ্ব ধ্বংস করে দিতে পারত। আর সেই মহাবিষ পান করে নীলকণ্ঠরূপে বিশ্বকে রক্ষা করেছিলেন ভগবান শিব। আজ আমরা শুনব সেই অমৃত কাহিনী, সমুদ্র মন্থনের গৌরব গাথা। চলুন শুরু করা যাক। পুরাণ শুধু কাহিনী নয়, মানুষের জীবন দর্শনও। হিন্দু ধর্মের মহাকাব্যিক কাহিনীগুলোর মধ্যে সমুদ্র মন্থন অন্যতম। এখানে দেবতা আর অসুর একসাথে কাজ করে সৃষ্টি করে এক অনন্য ইতিহাস। এখানে আছে আশা, লোভ, সংগ্রাম, ভক্তি আর সর্বোপরি ভগবানের লীলা। এক সময় দেবতারা তাদের শক্তি হারিয়ে ফেলল। অসুররা দিন দিন শক্তিশালী হয়ে স্বর্গরাজ্য দখল করে নিচ্ছিল। ইন্দ্র দেবরাজ অসহায় হয়ে গেলেন। তিনি ছুটলেন ব্রহ্মার কাছে। ব্রহ্মা নিজেও চিন্তিত হয়ে বিষ্ণুর কাছে গেলেন। ভগবান বিষ্ণু শান্ত কণ্ঠে বললেন, হে দেবগণ, শক্তি ফিরে পেতে হলে তোমাদের অসুরদের সাথেই মিলে সমুদ্র মন্থন করতে হবে, যেখান থেকে অমৃত আসবে। আর সে অমৃত পান করলেই তোমরা আবার অমর হয়ে যাবে। তাহলে কিভাবে মন্থন হবে? বিষ্ণু দেবতাদের বললেন, মন্দার পর্বত হবে মন্থনের দণ্ড, আর বাসুকী নাগ হবে দড়ি। দেবতারা অসুরদের বোঝালো যে এতে উভয়েরই লাভ। অসুররাও এতে রাজি হলো, কারণ তারাও অমৃত পেতে চাইছিল।
সকলেই মিলে মন্দার পর্বতকে সমুদ্রে নিয়ে গেল। বাসুকীকে দড়ি বানানো হলো। একদিকে দেবতারা, অন্যদিকে অসুররা দাঁড়ালো টানাটানি করতে। সমুদ্র মন্থন শুরু হলো। সমুদ্র উত্থাল হয়ে উঠল। প্রথমেই বেরিয়ে এলো কামধেনু গোমাতা, যার দুধে সকল যজ্ঞ সফল হয়। তারপর বেরোলো ঐরাবত হাতি, দেবরাজ ইন্দ্রের বাহন। তারপর একে একে এলেন অসংখ্য অপ্সরা, স্বর্গীয় রমণীরা। এরপর সমুদ্র থেকে বেরোলো কৌস্তুভ মণি, যা পরে শ্রীহরির অলঙ্কার হল। চন্দ্রদেবও বেরোলেন, যিনি শিবের শীর্ষে শোভা পেলেন। সবশেষে এলেন লক্ষ্মী দেবী, সমুদ্রকন্যা রূপে। তিনি নিজ হাতে বিষ্ণুর গলায় মালা পরালেন। লক্ষ্মী দেবীর আবির্ভাবেই চারদিকে আনন্দ ছড়িয়ে পড়ল। কিন্তু হঠাৎ সমুদ্র থেকে বেরিয়ে এলো মহাবিষ হলাহল। এতটাই ভয়ঙ্কর যে তার বিষে সমস্ত বিশ্ব ধ্বংস হওয়ার উপক্রম হলো। দেবতা, অসুর সবাই আতঙ্কিত হয়ে পড়ল। কে এই বিষ সামলাবে? সবাই ছুটল তখন মহাদেব শিবের কাছে। ভগবান শিব করুণাময়, তিনি মহাবিষ তুলে নিলেন এবং পান করলেন। মাতা পার্বতী শিবের কণ্ঠ ধরে রাখলেন যাতে বিষ নিচে না নামে। ফলে শিবের কণ্ঠ নীল হয়ে গেল। এরপর থেকে তিনি পরিচিত হলেন নীলকণ্ঠ মহাদেব নামে। এতে বিশ্ব রক্ষা পেল। অবশেষে সমুদ্র থেকে আবির্ভূত হলেন ধন্বন্তরী দেব, হাতে এক কুম্ভ অমৃত। অসুররা কুম্ভ কেড়ে নিল। মহাযুদ্ধ শুরু হলো। তখন বিষ্ণু রূপ নিলেন মোহিনী অবতার। অতুলনীয় রূপসী মোহিনী দেখে অসুররা মুগ্ধ হয়ে গেল। তিনি কৌশলে দেবতাদের হাতে অমৃত তুলে দিলেন। দেবতারা অমৃত পান করে অমর হয়ে গেল। অসুররা প্রতারিত হল।
এই সমুদ্র মন্থন কাহিনী আমাদের শেখায় ধৈর্য আর ঐক্যের মাধ্যমে অসম্ভবকেও সম্ভব করা যায়। লোভ সর্বনাশ ডেকে আনে, আর ভগবান শিবের মতো আত্মত্যাগেই বিশ্ব রক্ষা পায়। আজও এই কাহিনী জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ। আজকে আমার ভগবানের এই কথা এই পর্যন্তই। আবারও পরের দিন এই ধরনেরই ভগবানের আরেকটা কাহিনী নিয়ে আসব। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন বা শুনছেন, আপনারা অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরের নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে অতি অবশ্যই পৌঁছে যায়। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সব সময় ন্যায় পথে চলবেন, সত্যের পথে চলবেন। কখনো কোথাও ভুল কিছু করতে যাবেন না। ভুল আমাদের পতনের কারণ। ভুল আর অহংকার নিয়ে কেউ সুস্থভাবে বাঁচতে পারে না। এবং অবশ্যই ভগবানকে ডাকতে থাকবেন, ভগবানের শরণাপন্ন হবেন, তাহলেই দেখবেন আপনাদের জীবন অতি সুখময় ও শান্তিময় হয়ে ভরে উঠবে। ধন্যবাদ।